আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, তিরমিজি শরীফের 3604 নম্বর হাদিসের মধ্যে আসছে, عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: من قال حين يمسي ثلاث مرات أعوذ بكلمات الله التامة من شر ما خلق لم يضره حمة تلك الليلة। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সন্ধ্যাবেলায় এই দোয়াটি তিনবার পাঠ করবে। দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাকা। নবীজি বলেন, লাম ইয়াদুররুহু হুমাতুন তিলকাল লাইলা, তবে ওই রাতে কোনো বিষ অর্থাৎ বিষাক্ত কোনো কীট পতঙ্গ, সাপ, বিচ্ছু তার অনিষ্ট করতে পারবে না। সুবহানাল্লাহ। এজন্যই আমরা সকলেই অবগত আছি, আমাদের দেশে রাসেল ভাইপার নামে বিষাক্ত বিষধর একটি সাপ সর্বত্রই ছড়িয়ে পড়েছে। তো বিষাক্ত সাপ, বিচ্ছু, কীটপতঙ্গের অনিষ্ট থেকে বাঁচার জন্য আমরা এই দোয়াটি সকালবেলা অর্থাৎ ফজরের নামাজের পর তিনবার, আর রাতের বেলা অর্থাৎ মাগরিবের নামাজের পর তিনবার এই দোয়াটা পড়ার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সকল বিষাক্ত সাপ, বিচ্ছু, কীটপতঙ্গের অনিষ্ট থেকে বেঁচে থাকার জন্য তৌফিক দান করুন। আমিন।